Hello everyone, welcome to fresh new blog with me Kanika. তোমরা সকলেই জানো যে আমি আমার ফুল ফ্যামিলির সাথে কিন্তু একটা ফ্যামিলি ট্যুরে বেরিয়েছি, আর আমাদের ট্যুরের ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়। তো আগেই তোমরা আমাদের অযোধ্যা পাহাড়ের কিছুটা ব্লগ দেখে নিয়েছো, আর যেহেতু এই ঝর্ণাটার ব্লগটা একটু বড় তাই জন্য এটা আমি আলাদা করে শ্যুট করেছি। তো এখন আমাদের নেক্সট মানে I mean আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে bamnifalls, যেটা আমরা দেখার জন্য পুরো পরিবার মিলে চলে এসেছি। আর এই বামনি ফলসের কিন্তু একটা স্পেশালিটি হলো যে সাতশোখানা সিঁড়ি ক্রস করে আমাদের নিচের দিকে যেতে হবে, because আমরা অযোধ্যা পাহাড়ের ওপরে আছি, যেহেতু পাহাড়ে আছি আমরা, তো আমাদের সাতশোখানা সিঁড়ি ভেঙে ভেঙে আমাদেরকে নিচের দিকে যেতে হবে। তো তারপরে আমরা ফলসটা দেখতে পাবো। তো চলো ফলসটা কেমন দেখছি আর আমরা কেমন এনজয় করছি সাতশোখানা সিঁড়ি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। সো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আমরা এসে গেছি কত সিঁড়ি পার করে।
ও ওরা ওই পাশটাতে নেমেছে, মানে ওটা কাছে একদম।
হ্যাঁ এই বাবা, ওটাই ভালো।
এ মা, ওই জন্যই।
তোমার
তাহলে চল উপর দিয়ে ঢুকে যাই, যদি পড়ে টরে যাই তুই বাড়ি যেতে হবে না দাদা।
যাওয়া যাবে? চলো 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 চলো, দা এখান থেকে উঠি। হ্যাঁ, আমরা আছি ভীষণ ওপরে এখন। মামি আর বুনু এখানে বসে গেছে, হাঁপিয়ে গেছে। মামা, হ্যাঁ আমারও। চলো মা ডাকছে, আমরা একটু এগিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ, ওয়াও, Just look at the view. সুন্দর আছে পুরো একদম,
না না, মনটা শান্ত।
পুরো ডিএসএলআর দেখেছো?
ও ওই পাশ দিয়ে নামতে পারে, উঠছে।
ঝর্ণার দেখা হয়ে গেছে, এখন আমরা ব্যাক করছি। সো সিঁড়ি দিয়ে এখন আর যাবো না, সিঁড়ির যেখান থেকে সিঁড়ি স্টার্ট হয়েছিল তার পাশ থেকে এরকম একটা মানে চড়াই একটা ঢালু রাস্তা আছে, আমরা সেটা দিয়েই ব্যাক করছি।
ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড ভাই।
মা একটু হাত ধরো, উঠতে পারবো না। মা পাকড়ো মুঝে, খিচো, চলো।
इधर से पास नहीं है, इधर से भी पास नहीं है। देखना उन लोग
সেখান থেকে সিঁড়ি স্টার্ট হয়ে গেছে, আমরা ব্যাক করছি।
সিঁড়ি অনেক দিয়ে নামার জায়গা অনেক আছে, যে যেদিক দিয়ে নামবে সে সেদিক দিয়ে দেখতে পাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ওই ভিউটা দেখ সুন্দর, ওই নিচে যাচ্ছে।
এবার হাঁপিয়ে গেছি, চলো।
নামবার সময় বেশ নেমে গেছে, বেশ নেমে যাচ্ছি।
এবার ওঠার সময় কষ্ট হচ্ছে,
মামিরা কোথায় গেল?
প্রচুর জল তেষ্টা পেয়েছে। মামি জল দাও না, জল খাবো।
উঠে যাচ্ছি উপরে, উপরে উঠে যাচ্ছি।
চলো ওপরে ওঠার পর আবার দেখা হচ্ছে। কিছুটা উঠতে না উঠতে অনেকটা হাঁপিয়ে গেছি, তাই এখানে বসে বসে আমি একটু রেস্ট করছি। সবাই চলে গেছে, খালি এখানে মা আর আমি ওয়েট করছি বসে। জাস্ট আবার হাঁটা শুরু করি, চলো।
মাথা ব্যথা করছে, চল বাবা চল।
প্রচুর রোদ, তাই জন্য এত কষ্ট হচ্ছে। প্রচুর রোদ, মানে শীতকালে শীতকালে ঘুরেও শান্তি নেই।
এটা গরমের সময় জায়গা নয় তো, এরকম গরমের সময় কেউ নামতে পারবে না।
হ্যাঁ, প্রচুর কষ্ট হচ্ছে, আর কিছুটা মাত্র উঠতে পারলেই বেঁচে যাব।
সব জল এখান দিয়ে যাচ্ছে বুঝলে।
চলো চলো।
bamnifalls দেখার পর আমরা কিন্তু আবার আমাদের গাড়ি নিয়ে নিয়েছি আর এখন আমরা ফেরার পথে। তো ফলসটা ছোটোখাটোর মধ্যে কিন্তু খুবই ভালো লেগেছে, আমরা সবাই খুব এনজয় করেছি। কিন্তু আমাদের একটু পাহাড়ে উঠতে নামতে একটু কষ্ট হয়েছে, পাহাড়ে ঘুরতে এসে এটুকু তো হবেই, তাই না? সো তোমরা কারা কারা পুরুলিয়াতে এসেছো আর কার কেমন লেগেছে ঘুরে অবশ্যই জানাতে ভুলো না। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমাদের এই ফ্যামিলি ট্যুরের কিন্তু আরও অনেকগুলো ব্লগ আমার চ্যানেলে আছে, সেগুলো দেখতে কিন্তু এখন একদম ভুলো না। আমরা কিন্তু পুরুলিয়ার পর এবার আমরা যাব ঝাড়খণ্ডে, তো সেখানেও আরও অনেক ইন্টারেস্টিং প্লেস আমরা ভিজিট করব, সেগুলো দেখতে হলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। So keep watching.
তোমরা কেমন মজা করছো সবাই?
ভালো। কেউ ওইদিকে বলতে পারছে না,
সবাই মজা করছো?
হ্যাঁ।
আস্তে আস্তে বলবে।
তুই যে ঝর্ণায় গিয়ে ওই যে ফোনের উপর দিয়ে লাফালি, ওটা তো করলি না।
কি ছিল ওটা? আরেকবার হয়ে যাক, আরেকবার আরেকবার আরেকবার।
ও তুই যে ওই ঝর্ণার ওখানে গিয়ে ফোনের উপর দিয়ে লাফাতে হবে, ওটা করলি না তো?
ও দিদি আগে করে নিয়েছে।
ওই দেখো কত ওপর ওপর দিয়ে গাড়ি যাচ্ছে।